কি বার্তা দেবেন?
এটা অভিষেক ব্যানার্জি যেদিনকে দিয়ে রাজনীতিতে এসছে একটাই কথা বলে মানুষ।
অভিষেক ব্যানার্জির জন্মদিনে আমরা আজ অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবে চলে এসেছি। আমরা SMS Bhavan news Bangla নিয়ে পীয়ূষ সরাসরি আজ পাটুলিতে। আজ যে অভিষেক ব্যানার্জির জন্মদিনে যে আজ রক্তদান শিবির, এই রক্তদান বলছি দাদা, এতক্ষণ পর্যন্ত কতগুলো ব্লাড দিয়েছে, কতজন মানুষ বলে মনে হয়?
এখন পর্যন্ত 80 জন লোক ব্লাড দিয়েছে, আরও লোক আছে, আরও ব্লাড দেবে।
আচ্ছা, এই যে অভিষেক ব্যানার্জির আজকে জন্মদিন উপলক্ষে যে রক্তদান শিবির চলছে, তো সাধারণ মানুষকে কি বার্তা দেবেন যে এক বিনতি রক্তের যে কিমত, রক্তের যে দাম, তা সেটা নিয়ে আপনি সাধারণ মানুষকে কি বলবেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে রক্তের কোনো মূল্য হয় না, অমূল্য সম্পদ। এবং মানুষের শরীরে যে রক্ত থাকে, যে দান করছে সেই রক্তই একজন মানুষের শরীরে কাজ করে। ঠিক আছে, অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের উদ্যোগে আমরা এই তৃতীয় বছর আমাদের জগদ্ধাত্রী পুজো এবং ব্লাড ডোনেশন ক্যাম্প অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমরা করছি। এবং আপনারা প্রত্যেকে উপস্থিত, এবং প্রত্যেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ কীভাবে প্রত্যেকে এসে লাইন দিয়ে তাদের ব্লাডটা দিচ্ছে। আমরা চাই আমরা প্রত্যেক বছর অভিষেক ব্যানার্জির জন্মদিন করব এবং প্রত্যেক বছর যে সাধারণ মানুষের যে উপস্থিতি, এই উপস্থিতি যেন আমাদের সাথে সবসময় যেন থাকে।
অসংখ্য ধন্যবাদ।
আজকের এই শিবিরের আমরা দেখতে পাচ্ছি প্রতিটা দাতাই এক একজন কিন্তু নায়ক। আর সবথেকে বড় কথা যেটা, তাদের সাহস, তাদের মানবিকতা আমাদের সমাজকে করে তুলেছে আরও শক্তিশালী, আরও ঐক্যবদ্ধ। তাছাড়া চিকিৎসকরাও কিন্তু বলছেন, নিরাপদ রক্তদান সম্পূর্ণ বৈজ্ঞানিক প্রক্রিয়া। আধুনিক ব্যবস্থায় এটি কোনো ঝুঁকিপূর্ণ নয়। রক্তদান শেষে দাতাদের বিশ্রাম ও পুষ্টিকর খাবার দেওয়া হয়। তাই ভয় নয়, সাহস রাখুন। বছরের অন্তত দুইবার রক্ত দিন আর সমাজকে প্রাণবন্ত রাখুন। আমরা অনেক সময় কি দেখি, অনেক তরুণ তরুণী আজ স্বেচ্ছায় এগিয়ে আসছেন। স্কুল, কলেজ, ক্লাব, সামাজিক সংগঠন সবাই একসাথে কাজ করছে।
অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হচ্ছে?
এটা কিন্তু এক মহৎ উদ্দেশ্যে, এ যেন এক মানবতার উৎসব। একজন রক্তদাতাও বলেছেন, যদি আমার রক্তে কারো জীবন বাঁচে, তার চেয়ে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। তো এই রকম মনোভাব যে আমাদের সমাজের সত্যিই কিন্তু আসল শক্তি। এরকম মনোভাবও যে কারোর মধ্যে আছে, এটাই সবথেকে বড় কথা। এই শিবির থেকে আমরা একটি বার্তা নিয়ে যাব: রক্ত দিন, প্রাণ বাঁচান, ভয় নয়, ভালোবাসা ছড়ান।
আজকের এই উদ্যোগ যেন আরও অনেককে অনুপ্রাণিত করে, যেন প্রতিটি পাড়ায়, প্রতিটি ক্লাবে, প্রতিটি মানুষের মনে এই সচেতনতা জেগে ওঠে। আমি রক্তদাতা, আমি জীবনদাতা, এই রকম ব্যাপারটা যেন সকলের মধ্যে থাকে। তাহলেই দেখবেন একদিন সমাজ সত্যিকারে খুব ভালোভাবে গড়ে উঠবে। আর এই যে রক্তের জন্য এত মানুষের প্রাণ হারিয়ে যাচ্ছে, সেটা আর হবে না। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা একটা মানবিক কাজ, ভবিষ্যতের জন্য রেখে যাবে একটা উজ্জ্বল বার্তা। মানুষ মানুষের পাশে থাকবে, একে অপরের প্রাণ বাঁচাবে, এই অঙ্গীকারই হোক আজকের দিনের শ্রেষ্ঠ প্রাপ্তি। আজকের এই রক্তদান শিবির কেবল একটি অনুষ্ঠান নয়, এটি মানবতার এক মহৎ উদযাপন। মানুষের জীবনে।
রক্ত দিতে আপনার কি কোনো সমস্যা হলো বলে মনে হয় কিছু? দাদা, আজ যে অভিষেক ব্যানার্জির জন্মদিন হিসাবে এই যে রক্তদান শিবির হচ্ছে, তাই রক্তদান শিবিরে সাধারণ মানুষ অর্থাৎ যুব সমাজকে আপনি কি বার্তা দেবেন?
এইটা অভিষেক ব্যানার্জি যেদিনকে দিয়ে রাজনীতিতে এসছে একটাই কথা বলে, মানুষের সাথে মানুষের পাশে, জীব সেবা শিব সেবা। মানুষ চলার পথে রক্তর বহুত প্রয়োজন। থ্যালাসেমিয়া থেকে আরম্ভ করে দুস্থ যারা খুব গরিব মানুষ আছে, অনেকে ব্লাড কার্ডের জন্য অনেক অসুবিধায় পড়ে। অভিষেক ব্যানার্জির জন্মদিনে আমরা এই ব্রত গ্রহণ করেছি। অভিষেক ব্যানার্জির কাছে মানে ভগবানের কাছে কামনা করি তার পরিবার, তার সকলেই, তার যুব সমাজকে নিয়ে সে এগিয়ে চলতে পারে। ভগবানের কাছে কামনা করি সে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অভিষেক ব্যানার্জির কাজের ধারাকে, অভিষেক ব্যানার্জি যে চলার পথ, সেটা আমরা পাথেয় করে নিয়েছি। কারণ তার চলার পথ, তার কথা বলার ভঙ্গিমা, তার সব কিছু যেন আমাদের কাছে একটা, মানে বিবেকানন্দ যেমন বলেন যে জীব সেবা শিব সেবা, ওর মুখ দিয়েও সে কথা শুনেছি যে জীব সেবা শিব সেবা। আমরা মানুষের সাথে মানুষের পাশে থেকে তার জন্মদিনে আমরা এই টোটাল পরিকল্পনা করে প্রতি এই 3 বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে আসছি। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান করব। ওনার জন্মদিনকে উপলক্ষ করে আমাদের এগিয়ে চলার পথ আরও দৃঢ় করে তুলব।
রক্ত দিয়ে কতটা স্যাটিসফাইড আপনি যে রক্ত দিলেন?
বেশি স্যাটিসফাইড আছি, খুব বেশি স্যাটিসফাইড, কারণ বহুদিন বাদে দিলাম, ভালো লাগলো।
কোনো ব্লাড দিয়ে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা হয়নি।
সবচেয়ে মূল্যবান সম্পদই হলো কিন্তু রক্ত। আর সেই রক্তই যখন এক মানুষ থেকে অন্য মানুষের প্রাণ বাঁচাতে ব্যবহৃত হয়, তখন সেটাই হয় সত্যিকারের মানব সেবা।
আপনি যে রক্ত দিলেন, কোনো সমস্যা হলো বলে মনে হয়?
না না, আমার নিজের নিজের ইচ্ছা মতো দিলাম।
কোনো অসুবিধা হয়নি বলে মনে হয় তো?
আজকের এই শিবিরে আমরা দেখছি এক অনন্য উদ্যোগ। সমাজের নানা প্রান্ত থেকে মানুষ এসে অংশ নিচ্ছেন রক্তদান কর্মসূচিতে। কেউ অফিস ছেড়ে এসেছেন, কেউ কলেজ থেকে ছুটি নিয়ে এসেছেন। সকলের মুখে একটাই কথা, রক্ত দিন, প্রাণ বাঁচান।
মায়া ভৌমিক এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। আমরা মায়া ভৌমিককে মঞ্চে ডেকে নেব। দ্বিতীয় প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে রীতা দে। আমরা রীতা দেকে মঞ্চে ডেকে নেব। তাকে পুরস্কার দেবেন আমাদের অত্যন্ত প্রিয় তানুদা। তৃতীয় স্থান অধিকার করেছে রত্না রায়। রত্না রায়। মঞ্চে দাও।